তো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। তোমাদের জন্য আবার একটা নিয়ে চলে আসলাম নতুন ভিডিও। তো সবার আগে ইনস্টাগ্রামের ভিডিও দেখো, তারপরে এর কিছু ফানি কমেন্ট করব।
5 মিনিটে সারে বন্ধু আধা ঘন্টার কাম, বন্ধু এ কি করলো রে, এ কি করলো রে।
तो चलिए शुरू करते हैं।
এটা তো গাড়ি নয়, এটা তো ট্রাক।
সঠিক বলেছেন।
আমি জাহাজ চালাতে পারি, কিন্তু এটা কোনো ব্যাপারই না। পুরানো মেশিন তো শক্তি লাগে না, কিন্তু একটু অভিজ্ঞতা থাকা দরকার। গাড়ি বড় হয়েছে তো কি হয়েছে, সব গাড়ির চাবির জায়গা একই থাকে। আচ্ছা বলছি, এত বড় পাহাড়ে উঠবো কি করে?
জানি না।
यही नहीं, अभी और सुनिए।
দেখে তো মনে হচ্ছে অনেক দিন ধরেই কাজ চলছে এই ফ্যাক্টরিতে। এত বড় ফ্যাক্টরি তো আর তাড়াতাড়ি গড়ে তোলা সম্ভব না। তারপরেও আমরা দু বন্ধু মিলে চেষ্টা করতে পারি, হলেও হয়ে যেতে পারে।